আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে মাওয়াদ্দা ফার্নিচারের ফেসবুক ভিডিওটি দেখছেন সবাইকে মাওয়াদ্দা ফার্নিচারে স্বাগতম। আমরা প্রতিনিয়ত বিভিন্ন ফার্নিচারের ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি, শুধুমাত্র বোঝানোর জন্য আমাদের কাজের মান, কাঠের মান এগুলা। আমি হয়তো ভিডিওর সামনে সরাসরি তেমন কথা বলতে পারি না। আজকে চার পদ ফার্নিচার নিয়ে কথা বলবো, ধৈর্য সহকারে আপনারা দেখবেন। সুন্দর ডিজাইনের এই খাটটি, যেটি আমাদের দোকানের একদম পপুলার একটি খাট, এটা আমি ফর্মা করেছি আপনার আজকে দেড় মাসের 1.5-2 মাস হচ্ছে, এর ভিতরে অনেক সাড়া পাচ্ছি। এটা এই খাটটি অর্ডার করেছেন আমাদেরকে আপনার 6 ফিট বাই 7 ফিট, দেড় পাল্লা ফুল বক্স খাট। সাথে আমাদেরকে অর্ডার করেছেন আপনার এই ড্রেসিং টেবিলটি, খুবই সুন্দর ডিজাইন, আপনার 3 ফিট বাই 7 ফিট প্লাস। আর এটার ভিতরে হচ্ছে আপনার একদম আলমারি সিস্টেম, আপনারা চাইলে এখানে ভিতরেও জিনিসপত্র রাখতে পারবেন। এখানে ম্যাগনেট সিস্টেম, গ্লাস তালা দেওয়া ব্যবহার হচ্ছে, একটা পাল্লা একটা ডয়ের সাথে একটা বড় ডয়ারও আছে। আবার ওনারা আর আমাদের কাছে অর্ডার করেছেন এই ওয়াল শোকেসটি, যেটা আপনার 6 ফিট বাই 7 ফিট প্লাস, 4 পাল্লা, নিচে দুইটা ডয়ের দুইটা পাল্লা। এর সাথে আরেকটা অর্ডার করেছেন আমাদেরকে আপনার বক্স আলনা, আপনার গ্লাস সিস্টেম বক্স আলনা। সম্পূর্ণ মালগুলো আমাদেরকে অর্ডার করেছেন আমার এই মোস্তাননগর কারখানা প্লাস শোরুমের একদম পাশে ওনাদের বাড়ি, ওনাদের মেয়ের বাড়িতে উপহার হিসেবে পাঠাবেন। সম্পূর্ণ আপনার কালো আকাশি কাঠের তৈরি, অনেকে মঞ্জুরি বলেন, অনেকে আকাশমণি কাঠ বলেন, অনেকে কালো আকাশি বলেন। কাঠ কিন্তু একটা, এক একটা জায়গায় এক এক নামে চিনেন। প্রত্যেকটি ফার্নিচার আপনার হাতের গালা পালিশ, যেটা কাটে কাঠ কালার আপনার। আমরা আপনার এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি আপনার এই আপনারা কাজের মানগুলা এগুলো আমরা তুলে ধরার জন্য। ছবিতে অনেক কিছু হয়তো বুঝিয়ে দেখাতে পারি না, বা এখানে আবার আপনার পাল্লা সিস্টেম ডয়ার আছে। যারা আমাদের আপনার শোরুমের ঠিকানা চিনেন তারা তো চিনেন, যারা চিনেন না আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে জোরারগঞ্জ বাজারের একদম দক্ষিণ বাজার, মাওয়াদ্দা ফার্নিচার সাইনবোর্ড দেখতে পারবেন আপনার। এছাড়াও আমাদের কারখানা প্লাস শোরুম আছে মোস্তাননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন। এই মালগুলো আমাদেরকে অর্ডার করছে আর 4-5 দিন হর। তো সময় মতো মাল পাওয়াটা হচ্ছে যে আপনার সবথেকে কঠিন ব্যাপার আপনার। তো ইনশাল্লাহ আমাদের দোকানে সম্পূর্ণ যে কোয়ালিটির মাল চান আপনি অ্যাভেলেবেল রেডি আছে। আপনি যে মালগুলো চান সম্পূর্ণ মাল আপনি গাড়ি নিয়ে আসবেন, নিতে পারবেন। প্রত্যেকটি মাল আপনার রেডি স্টকে থাকে অ্যাভেলেবেল। আপনার ওটা সোফার ফোম থেকে শুরু করে কাপড়, ম্যাট্রেস, তোষক, প্রত্যেকটি আসবাবপত্র আমাদের এখানে আপনি রেডি স্টকে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।